এ বেটা Raton, এ দাঁড়া দি।
কি?
এ মুই বলে তোর চেয়ে বয়সে বড়, হ্যাঁ কি কেউ কইবে? তোর যে দাড়ি, এ দাড়ির ভিতর মনে হয় যেন একটা রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়িয়ে দেওয়া যাবে। তোর যে বডি, বডিতে মনে হয় যেন একটা ট্রাক চলা যায়। তোর যে চুল, এর ভিতর মনে হয় যেন একটা হেলিকপ্টার এনে যদি ল্যান্ড করানো যায়, একটা হেলিপ্যাড হয়ে যায়। এর পরও কি কেউ কইবে যে মুই তোর চেয়ে বয়সে বড়?
আরে বেটা, মুই কি এমনি এমনি বড় হইছি? অভাবের তাড়নায় মুই বড় হইয়ে গেছি। নিষ্পাপ ভদ্র ছেলে খুঁজে পাচ্ছেন না, পাবেনই বা কি করে? আমি তো বাসা থেকে বের হই না।
বুঝলি বন্ধু, আজকের দিনটা মনে হয় খুব ভালোই কাটবে, বুঝলি?
এই খাইছিস কি দিয়ে তুই আজকে?
আরে বেডা, শীতকালে মূলা একটা অসাধারণ সবজি, যা খাইলে মনে কর ঘরে তুই ঢুকবি, ঢোকার সাথে সাথে ল্যাপের মধ্যে ঢুকবি, ল্যাপ কাঁথা কম্বল সব গরম হয়ে যাবে।
কি নেই আমার? বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ধন দৌলত, ব্যাংক ব্যালেন্স, সুন্দর চেহারা, গার্লফ্রেন্ড, বউ, এসব বাদে তো আমার সবই আছে।
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे।
আহা, আমি কোটিপতি হয়ে গেছি, আমি কোটিপতি। আহা।
এ বেটা, এ দাঁড়া দি Raton. এ তোরে না সেদিন দেখলাম বোতল টোহাইতে, তুই এখন কোটিপতি কোটিপতি করছ, আসলে কাহিনীটা কি কদিন?
আরে বেটা, আজকে ঘুমে স্বপ্নে দেখলাম আমি এক বস্তা টাকা পেয়েছি, তাই তো আমি কোটিপতি। হা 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 হা।
কি কর? আসলে পাগলের সুখ কি মনে মনে, কথাটা আসলেই মনে হয় সত্য।
কিরে বন্ধু, আমি খুব বিপদ আছি, আমার 500 টাকা ধার দিতে পারোস? পরশু দিয়ে দেবো অনেক।
বন্ধু, তুই যে পরশুর কথা কইলি, পরশু কি তুই দিতে পারবি না আবার এ পরের জন্মে শিডিউল করা?
আমাকে একবার হইলেও বিশ্বাস কর, পাক্কা আমি দিয়ে দেবো টাকা।
বেটা, এই বিশ্বাস কথাটা শুনলেই মোর পকেটের মানি ব্যাগ নিজে থেকেই লক হয়ে যায়।
জানিস ভাই, মেয়েরা না অনেক লোভী।
কেন ভাই, কিভাবে বুঝলি?
মেয়েরা খালি স্বপ্নে রাজকুমার দেখে, কেন বোতল টোকাই দেখতে পারতো না?